আগামীকাল পবিত্র সোমবার দিন। সোমবার দিন অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন আসলে আমলের পরিমাণ অনেক বেশি বাড়িয়ে দিতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সোমবার দিনে কেন রোজা রাখেন ও বেশি বেশি পরিমাণে আমল করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ও আমার সাহাবীরা শোনো, যেহেতু আমি সোমবার দিনে দুনিয়ায় এসেছি, তাই আমি সোমবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দেই। আমি আমার জন্মদিনের শুকরিয়া হিসেবে সোমবার দিনে রোজা রাখি। প্রিয় দর্শক, এই পবিত্র সোমবার দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে ব্যক্তি ফরজ নামাজের পর এই ৯টি দোয়া পাঠ করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে বিশেষ দুইটি পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হলো, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে চলে যেতে পারবে। তো চলুন প্রিয় দর্শক, কোন সেই ৯টি দোয়া, সেই দোয়াগুলো সম্পর্কে আমরা জেনে নেই। নবীজির প্রিয় সাহাবী আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর একবার বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দর্শক, আমরা চাইলে এই দোয়াটি আমরাও পাঠ করতে পারি। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পাঠ করে, আল্লাহর কাছে মোনাজাত ধরে যা চাইবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির তাই মনের আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের মনে কত রকমের আশা থাকে, তাই না? সব আশা কি আমাদের পূরণ হয়? কিছু কিছু আশা পূরণ হয়, আবার কিছু কিছু আশা অপূর্ণতাই থেকে যায়। কোনো ব্যক্তি যদি বলতে পারে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সব মনের আশা পূরণ করবেন ইনশাআল্লাহ।
দ্বিতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি তোমরা প্রতিদিন কমপক্ষে 100 বার করতে পারো, আল্লাহ তাআলার আদালতে তোমাদের চেয়ে দামি আমল আর কারো থাকবে না। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দোয়া? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন 100 বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন 100 বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়, আল্লাহ সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, আপনি যদি আপনার গুনাহের জিন্দেগি লইয়া চিন্তিত অবস্থায় থাকেন, বেশি বেশি পরিমাণে পাঠ করুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইনশাআল্লাহ আল্লাহ আপনার জীবনের যৌবনের যত রকমের গুনাহ আছে সব গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, গুনাহের জন্য যদি লজ্জিত হয়ে থাকো, চোখের পানি ফেলে মহান মালিকের কাছে ক্ষমা চাও। চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন।
3 নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দোয়ার সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দোয়া যদি তোমরা পাঠ করে থাকো তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দোয়া? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, যেই ব্যক্তি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে সে কি জান্নাত পাবে না? অবশ্যই সে জান্নাত পাবে। ওই জান্নাত কত সুখের জায়গা। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, জান্নাত এত সুন্দর হবে যে মানুষ কল্পনাও করতে পারবে না যে জান্নাত এতটা সুন্দর হতে পারে। প্রিয় দর্শক, সেই জান্নাতে যেতে হলে বেশি বেশি নেক আমল করা প্রয়োজন। নবীজি বলেন, তোমরা অল্প আমল করো, তারপরেও সেই আমলগুলো শুধুমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য করিও, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। প্রিয় দর্শক, দুনিয়ার মানুষের জন্য আমল করলে সে আমল কোনো কাজে আসবে না। আমরা তো নিজে নিজে যখন নামাজ পড়ি, নামাজ পড়তে সময় লাগে 2 মিনিট। যখন মানুষের পাশে নামাজ পড়ি, নামাজ পড়তে সময় লাগে 10 মিনিট। কি বুঝলেন? আমাদের মনের মধ্যে মানুষকে দেখানোর জন্য আমল করি। প্রিয় দর্শক, নবীজি বলেন, এই কাজ কখনোই করিও না, মানুষকে দেখানোর জন্য আমল করিও না, তাহলে তুমি রিয়া করলে। আর রিয়া এক প্রকার কবিরা গুনাহের কাজ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারে, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। 4 নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজির প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইতেন, তিনি তিনবার বলতেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, আমরাও যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইব, তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে পারে, আল্লাহ তার সব বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন, গায়েবীভাবে তাকে রিজিক দিয়ে সাহায্য করবেন। আপনি শুনলে অত্যন্ত খুশি হবেন যে আস্তাগফিরুল্লাহ এই বাক্যটিও একটি ইস্তেগফার। তাই আমরা বেশি বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। যুগে যুগে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন। নবী ইব্রাহিম আলাইহিসসালামের জামানার একটি হৃদয় বিদারক ঘটনা। ওই জামানায় একজন ব্যক্তি মূর্তিকে সামনে নিয়ে সব সময় বলতো সনাম সনাম সনাম। হঠাৎ করে তার জবান দিয়ে একদিন ভুলক্রমে বের হয়ে গেছে সমাদ। সাথে সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসলো, দীর্ঘ আজ এত বছর পর কেন তুমি আমাকে ডাকলে ও বান্দা? ওই ব্যক্তি বলল, আমি দীর্ঘ এত বছর ধরে সনাম সনাম বলতেছি, কেহ আমার ডাকে সাড়া দিল না, আর আজকে কে আপনি আমার ডাকে সাড়া দিলেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসলো, আমি তোমার রব, আমি তোমাকে সৃষ্টি করেছি। ওই ব্যক্তি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী মুসা আলাইহিসসালাম সেই ঘটনা জানতে পেরে আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আপনি এত মায়াশীল, আপনি তাকে এত মায়া করলেন, সে তো আপনাকে ইচ্ছা করে ডাকে নাই, সে তো ভুল করে রেখেছে। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, কেউ যদি আমাকে ভুল করেও ডাকে তারপরেও আমি সেই ডাকের মধ্যে সাড়া দেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ৫ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি বলেন, ও আমার উম্মতেরা, যদি তোমরা দুনিয়ার কল্যাণ চাও, আখিরাতের কল্যাণ চাও, জাহান্নামের আগুন থেকে পানাহ চাও, তাহলে বলিও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত দুনিয়ার কল্যাণ চায়, আখিরাতের কল্যাণ চায় ও জাহান্নামের আগুন থেকে পানাহ চায়, সে যেন বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার।
প্রিয় দর্শক, এই দোয়ার মাধ্যমে আপনি আল্লাহ তাআলার কাছ থেকে কি চাইলেন? আপনি চাইলেন, আল্লাহ তুমি আমাকে দুনিয়ার কল্যাণ দিও, আখিরাতের কল্যাণ দিও ও জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিও। নবীজি বলেন, আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে দুনিয়ার কল্যাণ দিবেন, আখিরাতের কল্যাণ দিবেন, জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিবেন। প্রিয় দর্শক, সময় থাকতে আমল করে যাইতে হবে। কোন দিন কোন ব্যক্তি মারা যায় কেউ বলতে পারে না। নবীজি বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের এই সম্পদ কামাই করার জায়গা। দুনিয়ায় যদি তুমি ভালো আমল করো, আখিরাতে গিয়ে ভালো ফল পাইবে। আর যদি দুনিয়ায় খারাপ আমল করো, আখিরাতে গিয়ে মন্দ ফল পাইবে। প্রিয় দর্শক, নবীজি বলেন, দুনিয়াটা হলো আখিরাতের শস্যক্ষেত্র। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 6 নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা যদি বলতে পারো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার, তাহলে আল্লাহ তাআলা অনেক সন্তুষ্ট হবেন। আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম ও আদি মাতা আম্মাজান হাওয়া আলাইহাসসালাম এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করেছেন। প্রিয় দর্শক, আল্লাহর কাছে চাইলে ভালোভাবে চাইতে হয়। আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে চাওয়া পাওয়ার জিনিস দান করবেন। মুমিনের সবসময় একটি চাওয়া পাওয়া থাকে, সেটা হলো গুনাহগুলো যদি ক্ষমা করিয়ে তারপর কবরে যাইতে পারতাম। তো প্রিয় দর্শক, টেনশনের কোনো কারণ নেই। নবীজি বলেন, তোমরা বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আরও বলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নবী আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম জান্নাতের নিষিদ্ধ ফল খেয়ে তারা ভুল করলেন। আল্লাহ তাআলা এই শাস্তিস্বরূপ হিসেবে তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। একজনকে পৃথিবীর এক মাথায়, আরেকজনকে পৃথিবীর আরেক মাথায়। দুইজন পৃথিবীর দুই মাথায় থেকে দীর্ঘ 350 বছর অঝোর ধারায় কান্না করেছেন।
প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা বেশি বেশি পরিমাণে পাঠ করেছিল রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াময় মালিকের কাছে এই আমলটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা এই আমলের বরকতে তাদেরকে কবুল করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 7 নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি বলেন, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করিও। নবীজির প্রিয় সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না, শুধু একটা বাধাই থাকবে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। প্রিয় দর্শক, আয়াতুল কুরসির অনেক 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 বেশি দাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না, শুধু একটা বাধাই থাকবে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। নবীজি একদিন একজন ব্যক্তিকে বলল, ও আবুল মুনজির, তুমি বলো না পবিত্র কোরআনুল কারীমের কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ? ওই ব্যক্তি বলল, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। নবীজি আবার বললেন, ও আবুল মুনজির, তুমি বলো পবিত্র কোরআনুল কারীমের কোন আয়াতটি বেশি মর্যাদাপূর্ণ? ওই ব্যক্তি বলল, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, অর্থাৎ আয়াতুল কুরসির আয়াত। নবীজি তার বুকের মধ্যে হালকা একটু আঘাত করে বললেন, তুমি যা বলেছ তুমি সত্যি বলেছ।
পবিত্র কুরআনুল কারিমের দামি আয়াত হলো আয়াতুল কুরসি। এই আয়াতটি যে ব্যক্তি প্রতিদিন প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করবে, সে যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুর পর সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। ৮ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এই ৮ নম্বর দোয়াটিও বেশি বেশি পরিমাণে পাঠ করব। সর্বশেষ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটিও আপনাদেরকে বলছি। প্রিয় দর্শক, সর্বশেষ নাম্বার দোয়া হলো সাইয়্যিদুল ইস্তিগফার। নবী বলেন, যে ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়বে, সে যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার যদি কেউ সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হয়। প্রিয় দর্শক, আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে উপকারী, প্রিয়জনের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।